নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সকলে খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আজ যাচ্ছি গৌরডাঙ্গা। বাড়ি থেকে আমি, দীপ আর মাই যাচ্ছি, আর অংশু ও দাদুর কাছে থাকলো। আর দীপের বাবা হেমাদপুরে দোকান থেকে উঠে যাবে আমাদের সঙ্গে। আর এখন ভীষণ বৃষ্টি পড়ছে, এখন আষাঢ় মাসের আজ পাঁচ তারিখ, তো প্রচুর বৃষ্টি পড়ছে। আগে এরকম বৃষ্টি হয়নি এবছর। আর এখন এগারোটা মতো বাজে। আর এখন মর্নিং স্কুল হচ্ছে, আর অনেক স্কুলেই এখন ছুটি হয়েছে, ছেলেরা এখন বাড়ি যাচ্ছে আর ভিজতে ভিজতেই যাচ্ছে তারা, কেননা তাদের এখন এই বৃষ্টিটা ভালোই লাগছে। আর অনেক বাচ্চাই দেখছি ভিজে ভিজে বাড়ি যাচ্ছে, তাদের এটা খুব আনন্দ লাগছে, কিন্তু পরে শরীর খারাপ হতে পারে। আজ আর আজকে অনেক কথাই হলো, কিন্তু গৌরডাঙ্গা কেন যাচ্ছি সেটা বলা হলো না। গৌরডাঙ্গা আমার মাসি শাশুড়ির বাড়ি, আর ছোটো কাকিমার বাপের বাড়ি, বোনের বাড়িও। আর ছোটো কাকিমার বোনের আজ নাতনির অন্নপ্রাশন, তো সেখানেই যাচ্ছি। শুনতে অনেকটা দূর সম্পর্ক লাগলেও যোগাযোগ থাকলে জানেন দূরের সম্পর্কও কাছের হয়, আর যোগাযোগ না থাকলে কাছের সম্পর্কও দূর হয়ে যায়। তবে প্রথমে যাব না গৌরডাঙ্গা, প্রথমে যাব জামালপুরে বাবা বুড়োরাজের মন্দিরে পুজো দিতে। দীপের পরীক্ষা হয়ে যাওয়ার পর ওর দাদু বলেছিল অনেক কবারই যাওয়ার জন্য, তো যাওয়া হয়নি। আর এখন ওই রাস্তা দিয়েই যখন যাচ্ছি তো একবার ওখানে পুজোটা দিয়ে তবেই ওদের বাড়ি যাব। বেরোতে বেরোতে অনেকটা দেরি হয়ে গেল। মন্দিরে কিন্তু আবার বারোটা থেকে পুজো হয়, এখন গিয়ে আবার পুজোটা দেখতে পাবো কি সেটাও একটু চিন্তা হচ্ছে। আর শ্রাবণ মাসে তো খুবই ভিড় হয়, এখন যেহেতু আজকে বৃহস্পতিবার আর শ্রাবণ মাসও নয়, সেই জন্যে একটা ভরসা যে পুজোটা ভালোভাবে দিতে পারবো। দেখা যাক এখন কখন পৌঁছাতে পারি, আশা করছি পুজোর আগে পৌঁছে যাব। আর এখন আমরা জামালপুরে বাবা বুড়োরাজের মন্দিরে চলে এসেছি। তো মন্দির এখন বেশ ফাঁকা, কেননা আজ বৃহস্পতিবার। সোমবার হলে এখানেই মানুষ দাঁড়ানোর জায়গা থাকতো না। সোমবারটা এখানে বেশি ভিড় থাকে, আর অন্য অন্য বারে সেরকম ভিড় থাকে না, ফাঁকা ফাঁকাই থাকে। মন্দিরে এখন পুজো আরম্ভ হয়ে গেছে।
হেতবে নমঃ শ্রী হরি ওম। তার সুনান মনীষা প্রাণিত মহাদেব মহাকাল মহাযোগী মহেশ্বর মহাপাপ। ওম হিং সহস্রায় নমঃ রাহুদেব নমঃ সহস্রায় নমঃ রাহুদেব নমঃ হিং হিং কেতবে নমঃ।
আর এখন পুজোর শেষে সকলকে বার করে দিয়ে মন্দিরের দরজা জানলাগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, আর সকলে বাইরে এখন এখানে পুজোর প্রসাদের জন্য অপেক্ষা করছে।
প্রমথনায়ক নন্দিকেশ বানেশ্বর অন্ধ্র করিপহ লোকনাথ সংসার দুঃখ গহনা জগদীশ।
পুজো এখন হয়ে গেছে, আর ঠাকুরের সামনে অনেকক্ষণ বসে পুজোটা দেখতে পারলাম, খুব ভালো লাগলো। আর এখন মাসির বাড়ি গৌরডাঙ্গা চলেও এসেছি। আর এই যে গৌরডাঙ্গা বারারিতলা দুর্গা মন্দির, খুব সুন্দর করে মন্দিরটা তৈরি করেছে। আর এই পাশেই মাসির বাড়ি। আর আজ যার মুখে ভাত পর্ণা, সে এখন ঘুমাচ্ছে। অনেকটাই বেলা হয়ে গেছে, বাচ্চা মানুষ ঘুম পেয়ে গেছে। ও এখন অন্নপ্রাশন ওর হয়েও গেছে, ও এখন ঘুমাচ্ছে। তো খুবই সুন্দর বাচ্চাটা। তো বাচ্চাটা ছবিই তুলে নিলাম ঘুমন্ত অবস্থারই, ও তো জেগে নেই এখন তার জন্য। আর এই হচ্ছে পর্ণার মা পূজা, আর এই হচ্ছে ঠাকুমা আমাদের সোনা মাসি, আর আমাদের মেজো কাকিমা মাকে তো চেনেন। আর খাবার প্যান্ডেলে প্রচুর ভিড়, তার জন্যে আমি, শিল্পা, মৌমিতা, ছোটো কাকিমা বাইরে অপেক্ষা করছিলাম। আর মধুমিতা আর পিঙ্কি তো আসেনি, আর পরে সুব্রত এসেছিল। আর এই যে আমরা এখন খেতে বসে পড়েছি। আর মাসিরা আয়োজন করেছিল খুব সুন্দর, রান্না বান্না খুবই ভালো ছিল। আর আমরা প্রায় শেষের দিকেই বসেছিলাম। আর শিল্পার শিল্পার আর শিল্পার মেয়ের খাওয়া তো হয়ে গিয়েছিল আগে। আর দীপ, দীপের বাবা অন্য প্যান্ডেলে খেয়ে নিয়েছে, আর আমরা তার শাশুড়ি বউ এখন খাচ্ছি। আর বিকেলের দিকে পর্ণার ঘুম ভেঙেছে, তখন পর্ণার সঙ্গে দেখা করে আমরা বাড়ি ফিরলাম। আর ভিডিওটা এখানেই শেষ করলাম, ভিডিওটা আর বেশি বড় করলাম না। আপনাদের যদি ভালো লাগে তো একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।